আজকে আমরা মূলত বিক্রিয়ার সাম্য ধ্রুবক অর্থাৎ Kp Kc এগুলো নিয়ে আলোচনা করব। আমাদের admission এ প্রতি বছরই দেখা যায় Kp Kc এই রিলেটেড প্রবলেম আসেই আসে, buet, CUET, KUET, TUET, DU, BUTEX, এর মধ্যে buet এ দেখা যায় প্রতি বছরই এরকম এক Kp Kc related একটা প্রবলেম থাকে। আচ্ছা, ফার্স্টে আমরা Kp Kc কীভাবে নির্ণয় করব এই সমীকরণটা একটু দেখব। এটা আমি ফার্স্টে আমার মতো করে দেখাবো। দেখানোর আগে আমরা একটা বেসিক জিনিস একটু শিখে নিই, আর তা হচ্ছে এখানে আমি তিনটা বিক্রিয়া আগে থেকে লিখে রাখছি। PCl5 বিয়োজিত হয়ে কি হচ্ছে PCl3 plus Cl2, আরেকটা কি H2 plus I2 মিলে কি 2 হাইড্রোজেন আয়োডাইড, আরেকটা N2O4 থেকে কি হচ্ছে 2NO2। আমরা ফার্স্ট যে কাজটা করব এটা হচ্ছে T equal 0 সময়ে, T equal 0 সময়ে আমাদের এখানে কি PCl5 এর কোনো মোল বলে দেওয়া আছে। যদি কোনো মোল বলে দেওয়া না থাকে আমরা এটা 1 ধরে নিতে পারি বা এ ধরে নিতে পারি। আমি এটা 1 দিয়ে লিখলাম। আর টি ইকুয়াল 0 মানে এখনও কি PCl5 বিযোজিত হওয়া আরম্ভ হয়েছে, বিযোজিত হওয়া আরম্ভ হয়নি, that means এগুলো কি আছে 0 আর কি 0। এখন যদি টি ইকুয়াল টি সময়ে বিক্রিয়াটা সাম্য অবস্থায় পৌঁছায় তাহলে আমরা কি লিখতে পারি, PCl5 এর ধরে নিলাম আমরা এক্স পরিমাণ বিযোজিত হচ্ছে, that means এটা একটা বিক্রিয়া করে এটা একটা এবং এটা একটা হচ্ছে, that means এটা একটা বিযোজিত হয়ে বা ভেঙে এটা কি PCl3 একটা হচ্ছে, Cl2 একটা হচ্ছে। তাহলে এটা যদি এক্স মোল বিযোজিত হয় তাহলে আমরা PCl3 কতটুক পাবো এক্স, আবার Cl2 কতটুক পাবো এক্স। এটুকু আমাদের বোঝা গেছে। এটা শুরুতে ছিল 1 মোল, শুরুতে এখনো বিযোজন বা ভাঙা শুরু হয় না, সেজন্য এগুলো কি 0 0, টি ইকুয়াল 0 সময়। টি ইকুয়াল টি সময় মানে কোনটা? টি ইকুয়াল টি সময় মানে যে কোনো সময় না, এটা হচ্ছে যে সময়ে বিক্রিয়াটা সাম্য অবস্থায় পৌঁছাবে। That means T equal T মানে কি লিখছি আমরা আসলে সাম্য অবস্থায় লিখছি, আর এটা লিখছি প্রারম্ভিক অবস্থায়। এটা 1 minus x, that means x mole যদি ভেঙে যায় এটা 1 মোল থেকে আমরা জানি এটা 1 মোল হয় PCl3, Cl2 হয় 1 মোল। তাহলে এটা যদি এক্স মোল ভেঙে যায় এক্স মোল PCl5 থেকে কি হবে এক্স মোল PCl3 এবং কি এক্স মোল কি Cl2। এবার আমরা দেখি H2 plus I2 এই বিক্রিয়ার জন্য আমি একটু আলাদা করে নিচ্ছি। তাহলে টি ইকুয়াল 0 সময় আমরা কি লিখতে পারি, এখানে কিছু বলে দেওয়া আছে, কোনো মোল বলে দেওয়া নাই, that means এটা আপনি চাইলে এ মোল, এটা কি মোল ধরে নিতে পারি, বি মোল ধরে নিতে পারি। আমি সহজ করার জন্য এটা কি লিখলাম 1, এটা শুরুতে আছে কি 1, that means 100% আছে, আর এটা কি 0। টি ইকুয়াল টি সময় মানে কি যে সময় বিক্রিয়াটা সাম্য অবস্থায় পৌঁছে, that means সাম্য অবস্থার জন্য আমি যদি লিখি তাহলে কি এটা একটার সাথে এটা একটা বিক্রিয়া করে এটা কয়টা করে 2 মোল হাইড্রোজেন আয়োডাইড করে, তাহলে এটা 1 মাইনাস এক্স হলে এটাও কি হবে, এটা এক্স অংশের সাথে বা এক্স মোলের সাথে আয়োডিন কি পরিমাণ বিক্রিয়া করবে এক্স, তাহলে এটা 1 মাইনাস এক্স, এটাও 1 মাইনাস এক্স, এটা এক্স, এটা এক্স বিক্রিয়া করে এটা কি করবে টোয়াইজ এক্স। এটুকু বোঝা গেছে। এবার যদি আমরা থার্ড এক্সাম্পলটা একটু দেখি তাহলে টি ইকুয়াল 0 সময়ে এটা 1, এটা কত 0। আমরা আরও চালাক হয়ে গেলে আমাদের ফার্স্ট লাইন লেখারও দরকার নেই, আপাতত আমি লিখতেছি। তাহলে এটা কি 1 মাইনাস এক্স আর এটা কি হবে টোয়াইজ এক্স।
আচ্ছা, এর আগে আমি যখন পিএইচ পড়াচ্ছিলাম, যে কোনো কিছু ইথানোয়েট, ইথানোয়িক অ্যাসিড এগুলো আঁকলে আমি কি আঁকতাম, এখানে বিকার আঁকতাম না, বাট এখন যদি এখানে বিকার আঁকো তাহলে হবে না, এখন কি আঁকতে হবে, এখানে একটা বদ্ধ পাত্র। এর কারণ কি, এগুলা গ্যাস না, যদি গ্যাস হয় এই গ্যাসগুলো তো তুমি যদি কি ওপেন বা উন্মুক্ত কোনো একটা সিলিন্ডারের মধ্যে রাখো তাহলে এগুলো কি উড়ে চলে যাবে না, that means এই বিক্রিয়া তো হতেই পারবে না। এর মানে এখানে কোয়েশ্চেন অবশ্যই কি লেখা থাকবে, বদ্ধপাত্র বা কি ক্লোজড কোনো একটা সিলিন্ডারের কথা বা সিলিন্ডারের কথা বলা থাকবে। কি বলছি বিষয়টা বোঝা গেছে? That means আগে আমি বিকার রাখতাম না, এখন কি বিকার এগুলা বিক্রিয়াটা ঘটতেছে কিসের মধ্যে, কোনো একটা সিলিন্ডারের মধ্যে ঘটতেছে। তাহলে আমাদের ফার্স্ট বিষয় বোঝা লাগবে কি এটুক। যেমন আমরা যদি অ্যামোনিয়ার জন্য বিক্রিয়া লিখি, N2 plus 3H2 মিলে কি করছে, 2 মল অ্যামোনিয়া। এই বিক্রিয়ার সাথে সবার পরিচয় আছে না? এই বিক্রিয়ার জন্য আমি যদি শুধুমাত্র টি ইকুয়াল 0 আর টি ইকুয়াল টি সময় অবস্থা কি হবে এটা লিখতে চাই, তাহলে কি হবে, টি ইকুয়াল 0 সময় আমরা ধরে নিলাম এটা কয় মোল আছে, কিছু বলে দেয়া নাই, এটা 2 মোলও থাকতে পারে, এটা 5 মোলও থাকতে পারে, এটা 10 মোলও থাকতে পারে, কিছুই বলে দেয়া নাই। তখন আমরা লিখবো এটা কি 1, আর এটা কতটুক 3 আছে আমরা লিখব যদি কিছু বলে দেয়া না থাকে। তাহলে টি ইকুয়াল টি সময়ে এটা কি হবে, এটা একটার সাথে এটা 3 মোল বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করবে কয় মোল, 2 মোল। তাহলে এটা যদি N2 এর অর্থাৎ নাইট্রোজেনের এক্স মোল যায় তাহলে এটা কি হবে, হাইড্রোজেন কয় মোল বিক্রিয়া করবে, থ্রাইজ এক্স। এখানে আবার কি 3 মাইনাস এক্স লিখে দিবা না, এর কারণে এটা এক্স হলে এটা মাস্ট কি হবে, থ্রাইজ এক্স হবে। আর তাহলে এটা একের সাথে এটা 3 মোল বিক্রিয়া করে, এটা 2 মোল করে, তাহলে নাইট্রোজেন এক্স মোলের সাথে হাইড্রোজেন থ্রাইজ এক্স মোল বিক্রিয়া করে এটা কি করবে, টোয়াইজ এক্স। এটুকু বুঝতে আশা করি কারো ঝামেলা হয়নি।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এইবার দেখো এইটুক অবস্থা থেকে আমি খুব সহজে Kp আর Kc এর ইকুয়েশন লিখে ফেলতে পারবো। কেমন, আমি আগে একটু দেখাচ্ছি, এরপর আমি এটা বুঝাবো কিভাবে লিখতে পারবা তোমরা। যেমন PCl5 থেকে PCl3 plus Cl2 হচ্ছে, এটার জন্য আমি দেখেই Kc এর ইকুয়েশন লিখে ফেলতে পারবো কি, Kc equal x square divide 1 minus x into 1 by V। আবার এটার জন্য আমি Kc এর ইকুয়েশন দেখেই লিখে ফেলতে পারবো কি, 4x square divide 1 minus x whole square, এটাই। আবার এই বিক্রিয়ার জন্য আমি Kc এর ইকুয়েশন দেখেই লিখে ফেলতে পারবো কি, 4x square divide কি 1 minus x into 1 by V। এবার চাইলে আমি এটা দেখে Kp এর ইকুয়েশনও লিখে ফেলতে পারবো। Kp এর ইকুয়েশন কিভাবে লিখবো, Kp equal X square. আমি বলতেছি এটা আমি আগে লিখতেছি, কিন্তু এখন আমি বুঝাচ্ছি না, এটা যখন বুঝাবো তখন তোমরাও হচ্ছে নিজেরা এভাবে লিখে ফেলতে পারবে। এবং এই ইকুয়েশনটা লেখা পরীক্ষার মধ্যে খুব গুরুত্বপূর্ণ। That means হচ্ছে যখন কোয়েশ্চেন আসে বা অনেক সময় বলে দেয় এটার এই বিক্রিয়ার জন্য Kp এর সমীকরণ কোনটা, তখন আসলে admission এ ফার্স্টে মনে হবে এখন যে ট্রিকটা শেখাবো একটু একটু কঠিন মনে হতে পারে, বাট এটা কঠিন না আসলে, ফার্স্টে ইউজ টু হতে একটু টাইম লাগবে, বাট দুইবার যদি লিখে ফেলো দেখা যাবে এটা কি অনেক সহজ হয়ে যাচ্ছে এবং পড়া অনেক টাইম সেভ করবে। এটা হচ্ছে Kp এর ইকুয়েশন। এই বিক্রিয়ার জন্য Kp এর ইকুয়েশন, এই বিক্রিয়ার জন্য ডেল এন কি হয়ে যায়, জিরো হয়ে যায়, তাই না? ডেল এন মানে আমরা কি জানি, ডেল এন মানে আমরা জানি হচ্ছে উৎপাদের অণুসমূহের মোল মাইনাস কি বিক্রিয়কের যতগুলো গ্যাসীয় অবস্থায় আছে, that means এখানে গ্যাসীয় অবস্থায় কয় মোল আছে, 2 মোল, আর এখানে কি 1 মোল প্লাস 1 মোল, এর মানে কত, 2 মোল। That means এই বিক্রিয়ার জন্য ডেল এন কি হবে, জিরো হবে, এটা পরে আমি দেখাচ্ছি। আর এখানে এই বিক্রিয়ার জন্য ডেল এন, এটা কি গ্যাসীয় অবস্থায়, এটাও গ্যাসীয় অবস্থায়, গ্যাসীয় অবস্থায় প্রোডাক্টে কয় মোল আছে, 2 মোল, রিয়েক্টেন্টে 1 মোল, এর মানে কি আসে ডেল এন 1। এই বিক্রিয়ার জন্য ডেল এন কত আসে, 1। এর কারণ কি এটা 1 মোল, এটা 1 মোল মাইনাস এটা গ্যাসিয়াস অবস্থায় 1 মোল, তাহলে কি 2 মাইনাস 1, এর মানে কি হবে, 1 হবে। এই বিক্রিয়ার জন্য Kp এর ইকুয়েশন আমি বারবার বলছি, এখন আমি বুঝাচ্ছি না, জাস্ট আমি লিখতেছি। এটার জন্য Kp ইকুয়াল কি হয়ে যায় Kc, এটা দেখাচ্ছি। আর এটার জন্য যদি আমরা Kp লিখতে চাই তাহলে কি হবে, 4x square divide 1 minus x into 1। এই যে ইকুয়েশনগুলো আমি লিখে ফেললাম না, ঠিক সেম অ্যামোনিয়ার বিক্রিয়াটার জন্য আমি দেখাবো। এগুলো আমি কিভাবে লিখতেছি এটা আমি এখন বুঝাচ্ছি। এটুক দেখা গেছে আপাতত হচ্ছে দেখা, এখনো লেখার কিছু নেই। এরপর আমি বুঝাবো বিষয়টা কেমনে আসছে, অর্থাৎ কীভাবে আমি এক লাইনেই লিখে ফেলতেছি। এটার জন্য যে ট্রিক্সটা আমাদের জানতে হবে, যেমন এখানে দেখিয়ে দিই, এই বিক্রিয়ার জন্য N2 plus 3H2 2 ammonia, এটার জন্য আমাকে কেউ যদি Kp এর ইকুয়েশন লিখতে বলে তাহলে Kp এর ইকুয়েশন হবে 4x square 27 1 minus x to the power 4 into V square. বুঝে গেছে বিষয়টা? এটা হচ্ছে তোমরাও নিজেরাই এভাবে দেখে লিখে ফেলতে পারবে। আমি বলতেছি এটা হচ্ছে কি Kc এর ইকুয়েশন, আর Kp Kc এগুলো কি, এগুলো হচ্ছে বিক্রিয়ার সাম্যধ্রুবক।
এবার এটা কিভাবে করেছি জিনিসটা আমি বুঝাচ্ছি। যেমন Kc যখন করব তখন আমরা লিখব হচ্ছে এটা কত মোল আছে এক্স, আর এটা সামনে আছে কত মোল, that means এটাও কত 1 না, তাহলে এটা হবে x to the power 1। এটা কতটুক এক্স, সামনে কত আছে 1, এর মানে কত x to the power 1। এটা সাম্য অবস্থায় কয় মোল আছে, এটা মানে কি PCl5 সাম্য অবস্থায় কতটুক আছে 1 মাইনাস এক্স মোল আছে, তাহলে এটা কি হয়ে যাবে 1 মাইনাস x to the power কত হবে, এটা সামনে আছে কতটুক 1, এর মানে কত 1 minus x to the power 1 into কেসিতে হচ্ছে আমরা ভলিউম নিয়ে, that means ঘনমাত্রা নিয়ে ডিল করি, আর ঘনমাত্রা মানে কি মোল সংখ্যা আর আয়তন, that means কেসিতে আমাদের কি দেয়া থাকবে আয়তন দেয়া থাকবে। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটতেছে এটা কোন আয়তনের সিলিন্ডারের মধ্যে PCl5 বিযোজিত হয়ে PCl3 আর Cl2 করতেছে বি আয়তন একটা পাত্রের মধ্যে, এটা আমরা লিখব 1 by V to the power del N। আর এই বিক্রিয়ার জন্য ডেল এন কি হবে, ডেল এন আমরা বলছিলাম গ্যাসীয় অবস্থায় উৎপাদের মোল সংখ্যা মাইনাস গ্যাসীয় অবস্থায় কি বিক্রিয়কের মোল সংখ্যা, এটুকু বোঝা গেছে, গ্যাসীয় অবস্থায় উৎপাদের মোল সংখ্যা মাইনাস কি গ্যাসীয় অবস্থায় বিক্রিয়কের মোল সংখ্যা। তাহলে প্রোডাক্টের মোল সংখ্যা এখানে কত, PCl3 এর 1 মোল, এটার 1 মোল, তাহলে কত 2 মোল, আর বিক্রিয়কের জন্য কয় মোল 1 মোল, এর মানে কত 1। আর এখানে তাহলে ইকুয়েশনে লিখলাম কি 1 by V to the power, এটা কি 1 by V to the power del N, R del এর মান কত 1, that means এটা কি 1 বাই ভি। তাহলে এটাকে আমরা আমাদের কি এসেছে এক্স স্কোয়ার ডিভাইড কি 1 minus x into 1 by V. আচ্ছা, এটা এর পরের এক্সাম্পলগুলোর জন্য আমি লিখতেছি, যেমন আমাকে যে কোনো একটা বিক্রিয়া দেয়া আছে ফ্রেশ করে লিখে তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন N2O4 বিযোজিত হয়ে 2NO2, এই বিক্রিয়াটা সাম্য অবস্থায় আছে বলছে। তাহলে এখন আমরা জানতাম হচ্ছে ফার্স্ট স্টেপ আমরা কি করছি, টি ইকুয়াল 0 সময় এটা কি হবে 1, এটা কি হবে 0। আমরা ডিরেক্ট চাইলে টি ইকুয়াল টি সময় লিখে ফেলতে পারি না, এটা শুরুতে 1, এটা 0, এটা 1 মাইনাস এক্স, এটা এক্স থেকে এটা কি হবে টোয়াইজ এক্স হবে। এটা বুঝে গেছে, এটা হচ্ছে আমরা একটু চালাক হয়েছি না, that means T equal 0-তে কি হতো, এটা 1 ধরতাম, এটা কত ছিল 0। আর এখন আমরা কি করছি টি ইকুয়াল টি সময়ে 1 মাইনাস এক্স আর এটা কি টোয়াইজ এক্স। তাহলে এবার দেখি Kc সমান কীভাবে বাইর করবো, এটা কয় মোল আছে সাম্য অবস্থায় 2 মোল, আর NO2 এর সামনে আছে কত 2, তাহলে এটা কি হবে টোয়াইজ এক্স পুরাটার উপর কি হয়ে যাবে স্কোয়ার, এটা বোঝা যাচ্ছে। আর এখানে আছে কয় মোল 1 মাইনাস এক্স মোল, এটা সামনে আছে কত 1, তাহলে এটা কি হবে টোয়াইজ এক্স স্কোয়ার ডিভাইড কি 1 মাইনাস এক্স স্কোয়ার হবে, হবে না, কারণ এটা সামনে কতটুকু আছে 1।
Into one by V to the power কি বলছিলাম ডেল এন। এই বিক্রিয়ার জন্য ডেল এন কত হবে? ডেল এন কত? ওয়ান না, কারণ এটা গ্যাসীয় অবস্থায় NO2 আছে কয় মোল? 2 মোল, আর বিক্রিয়কের মোল সংখ্যা কত? 1 মোল। এটা এখনো বুঝা গেছে? তাহলে এটা কি আসে? 4x square divide কি 1 minus x into 1 by V. আমরা যখন কয়েকবার করব তখন দেখবো যে এটা কি টোয়াইজ এক্স, সামনে 2 আছে উপরে, তাহলে কি হবে 4x square, নিচে কি হবে 1 minus x into 1 by V to the power del n, এর মানে ডেল এন এর মান 1, তাহলে কি হবে 1 বাই ভি, আমরা একবারেই লিখে ফেলতে পারবো। এবার এই বিক্রিয়ার জন্য যদি দেখি H2 plus I2, এটা কি 2HI, তাহলে এটা শুরুতে 1, এটা শুরুতে 1, এটা কত 0। আমরা টি ইকুয়াল টি সময়ে ডিরেক্ট যদি লিখতে চাই তাহলে কি হবে? সাম্য অবস্থায় এটা 1 মাইনাস এক্স, এটা 1 মাইনাস এক্স, এটা কি হবে টোয়াইজ এক্স। তাহলে এটার জন্য কেসি এর সমীকরণ কি হবে? টোয়াইজ এক্স, এর সামনে কত আছে 2, এর মানে কি হবে টোয়াইজ এক্স পরে 2, এর মানে ডিরেক্ট লিখে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
ফেললে কি হতো 4x square. এটা কত 1 মাইনাস এক্স, সামনে আছে কত 1, এর মানে 1 minus x to the power 1, এটা কত 1 মাইনাস এক্স, সামনে আছে কত 1 মোল, that means কি হবে 1 minus x to the power 1 into 1 by V to the power del n. Del n এর মান এখানে কি হয়ে যাচ্ছে দেখে বুঝছিলাম কি হবে 0 হবে। যদি 0 হয় তখন এর মধ্যে কি এর ইকুয়েশনে কোনো প্রকারের ভলিউমও আসবে না, মানে কি আয়তনও আসবে না, কোনো প্রকারের কি প্রেশারও থাকবে না। অর্থাৎ কেপি কেসি যাই সমীকরণ করো না কেন কোনো বিক্রিয়ার যদি কি হয়ে যায় ডেল এন 0 হয়ে যায়, এই সমীকরণের মধ্যে কি থাকবে না, ভলিউম থাকবে না। তাহলে এটা কি হয় 4x square divide কি 1 মাইনাস এক্স হোল স্কোয়ার। এবার আমি অ্যামোনিয়ার জন্য অর্থাৎ N2 plus 3H2 মিলে যে 2 মোল অ্যামোনিয়া করছে, এই বিক্রিয়ার জন্য আমি কেসি সমীকরণটা বের করে দেখাবো। তাহলে N2 plus 3H2, এটাও গ্যাসিয়াস অবস্থায়, এটাও গ্যাসিয়াস অবস্থায়, এরকম যদি কোনো বিক্রিয়া দেয়া থাকে তাহলে এটা ডেলেন বাইর করব কিভাবে? ডেলেন আমরা দেখে বলে দিতে পারি প্রোডাক্টে কয় মোল আছে 2 মোল, আর এখানে কি নাইট্রোজেনের 1 মোল, হাইড্রোজেনের 3 মোল, এর মানে কত 4। তাহলে ডেলেন কি হবে 2 মাইনাস 4, এর মানে কত -2। এটুক বোঝা গেছে ডেলেন মানে কি গ্যাসিয়াস অবস্থায় উৎপাদের মোল সংখ্যা মাইনাস কি গ্যাসিয়াস অবস্থায় বিক্রিয়কের মোল সংখ্যা। এবার আমাদের বিষয় টি ইকুয়াল 0 সময় আমরা কি লিখতাম, কিছু বলে দেওয়া নাই। শুরুতে যদি 2 মোল 5 মোল বলে দেওয়া থাকতো এটা আমরা লিখবো, এটার জন্য কি লিখবো এটা আমি দেখাচ্ছি পরে, বাট এখন হচ্ছে কিছুই বলে দেওয়া নাই। তাহলে আমরা দেখছি এটার 1 মোলের সাথে এটা কি 3 মোল বিক্রিয়া করে। আমরা শুরুতে এটা ধরে নিলাম 1 আছে, এটা আছে 3, এটা কত 0, আমি লিখলাম না যেহেতু একটু চালাক হয়ে গেছে। আমি কি করব ডিরেক্ট টি ইকুয়াল টি সময়ে গিয়ে কি লিখবো, আমি জানি এটা শুরুতে 1, এটা 3, এটা কত 0। তাহলে এখন কি হবে টি ইকুয়াল টি সময়ে এটা এক্স মোলের সাথে এটা কতটুক বিক্রিয়া করবে থ্রাইজ এক্স, আর এটা একটার সাথে এটা তিনটা বিক্রিয়া করে, এটা কতটুক উৎপন্ন করে অ্যামোনিয়া 2 মোল, তাহলে এটা এক্সের সাথে এটা থ্রাইস এক্স মিলে এটা কি করবে টোয়াইস এক্স। তাহলে Kc আমরা কিভাবে বাইর করে দেখিয়েছিলাম, টোয়াইস এক্স সামনে কত আছে 2, এটা তো প্রোডাক্টের অংশ বা উৎপাদের অংশ, তাহলে এটা কি উপরে আসবে, তাহলে টোয়াইস এক্স এর উপর স্কোয়ার, এর মানে কি হয়ে যাবে 4x square. আমি তাও ভেঙে লিখতেছি, বাট এটা কি এমনিতে যদি একবার দুইবার লিখে ফেলো তখন ডিরেক্ট কি 4x square লিখে ফেলতে পারবা। আর এখানে 3 কমন নিয়ে নিলে কি হয় 3 মাইনাস ট্রাইজ এক্স থেকে 3 ইন্টু কি 1 মাইনাস এক্স। তাহলে এটা কি আছে 1 মাইনাস এক্স, সামনে আছে কত 1, তাহলে 1 minus x to the power 1, আর এটা কি 3 ইন্টু 1 মাইনাস এক্স এটার কিউব। বোঝা যাচ্ছে এটা? ইন্টু কি বলছিলাম মনে রাখতে হবে, ভিটাকে ভিলোতে, ভিটাকে ভিলোতে, that means কি into 1 by V to the power del N নাকি into V to the power del N, into 1 by V to the power del N. আমাদের ভি মনে রাখতে হবে কিসে থাকে, নিচে থাকে, ভিলোতে। ডেল এন এর ভ্যালু হচ্ছে কত এখানে -2, তাহলে এটা কি হয়ে যায় twice x square, that means কত 4x square, এটা 1 মাইনাস এক্স, 3 কিউব মানে কত 27, এটা কত হয়ে যাবে 1 minus x to the power 4 into কি ভি স্কোয়ার, মানে V to the power -2, তাহলে এটা কি হয়ে গেল উপরে উঠলে ভি স্কোয়ার হয়ে গেল। এইবার আমরা দেখব Kp কিভাবে বের করব। কোনো বিক্রিয়ার জন্য, কোনো বিক্রিয়ার মধ্যে আমি কি ধরে নিলাম, এই ম্যাথটা অনেক বেশিবার আসে সেজন্য এটা দিয়ে দেখাচ্ছি। PCl5 থেকে কি হচ্ছে PCl3 plus কি Cl2 বিযোজিত হচ্ছে। তাহলে এটা কি শুরুতে 1, এটা কত 0, এটা কত 0, তাই না? শুরুতে এটা 1, এটা কত 0, এটাও 0, বাট আমরা না লিখে ডিরেক্ট টি ইকুয়াল টি সময় লিখে ফেলতাম কি এটা 1 মাইনাস এক্স, এটা একটা থেকে এটা একটা হয়, Cl2ও কয়টা হয় একটাই হয়। তাহলে এটা যদি এক্স মোল কি হয়ে যায় ভেঙে যায় বা বিক্রিয়া করে বা কি হয় বিযোজিত হয়, এক্স মোল যদি বিযোজিত হয় তাহলে থাকবে কতটুকু 1 মাইনাস এক্স মোল। আর বিযোজিত হওয়া মানে কি যে বিক্রিয়া করছে, যে PCl5টা ভেঙে PCl3 plus Cl2-তে পরিণত হয়েছে, এই জিনিসটা বোঝা গেছে। তাহলে এটা এক্স মোল গেলে এটা কি হবে এক্স, এটা হচ্ছে এক্স। এই টোটাল জিনিসটা কিসে করতেছে, কোনো একটা কিসের মধ্যে বিক্রিয়া পাত্র বলতে এখানে কি বদ্ধ পাত্র হতে হবে। অনেক সময় দেখা যায় যে কি ক্যালকুলেটারের ব্যবহার নাই বা কোনো একটা ম্যাথ দিয়ে দিল, বলে দিছে কি একটা উন্মুক্ত পাত্রে এই যে PCl5 ভেঙে কি হচ্ছে PCl3 হচ্ছে Cl2 হচ্ছে, এর ধরো এত পার্সেন্ট বিয়োজিত হচ্ছে, এটাও বলে দিল। তোমাকে বাইর করতে বললো কি সাম্যধ্রুবকের মান, তোমাকে প্রেশার সব কিছুই দেয়া আছে। কিন্তু যদি বলে দেয় উন্মুক্ত পাত্র শুরুতে, এর মানে এই বিক্রিয়া কখনো সাম্যাবস্থায় পৌঁছাবেই না, that means এর সাম্যধ্রুবক বের করার প্রশ্নই আসে না। কি বলছি বোঝা গেছে? যদি বলে দেয় এখানে কি উন্মুক্ত পাত্র, তাহলে এগুলো গ্যাস না, এগুলো গ্যাসগুলো কি হয়ে যাবে, এটাও গ্যাস এটাও গ্যাস, আমি এখানে লিখি নাই এর কারণে এর আগে অনেকবার লিখছি। যদি উন্মুক্ত পাত্রে লিখে দেয় তাহলে উন্মুক্ত পাত্রে এই বিক্রিয়া কখনো কি বিক্রিয়াই হবে না, সাম্যাবস্থায়ও পৌঁছাবে না, সব কিছুই কি প্রোডাক্ট হয়ে আবার কি বের হয়ে যাবে না। বুঝে গেছে বিষয়টা? এটা অবশ্যই কি বদ্ধপাত্র বা সিলিন্ডারের কথা বলে দেয়া থাকবে। তাহলে এই সিলিন্ডারের ভিতর সাম্যাবস্থা টি ইকুয়াল টি সময় মানে কি সাম্যাবস্থা, সাম্যাবস্থায় PCl5 আছে কতটুক 1 মাইনাস এক্স মোল, PCl3 আছে কি এক্স মোল, এটা কোন অবস্থায় সাম্য অবস্থায়, Cl2 আছে এক্স মোল। তাহলে সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা এই জিনিসটা আমাদের Kp বের করতে জানা লাগবে।
তাহলে সাম্যাবস্থায় আমি এখানে লিখছি বোঝার জন্য, পরেরগুলো আর লিখব না। মোট মোল সংখ্যা এটা কত হবে? এ আছে কত? 1 মাইনাস এক্স প্লাস কি এক্স প্লাস এক্স, তাহলে একটা এক্সের সাথে একটা এক্স কাটা গিয়ে তাহলে মোট মোল কত আছে? 1 plus x. ওকে, এইবার দেখো Kc এর মতো Kp বের করতে কি হবে? একই রকম, একই রকম মানে কি Kp ইকুয়াল প্রোডাক্টে কি আছে? এক্স মোল আছে, সামনে আছে কত? এক, এর মানে কি x to the power 1 বা কি শুধু এক্স ইন্টু এর কত? এক্স মোল আছে সাম্য অবস্থায়, আর এর সামনে আছে কত? 1, এর মানে কি হবে? এক্স ইন্টু এক্স, আমরা ডিরেক্ট এক্স স্কোয়ার লিখে ফেলতে পারতাম। ইন্টু কি হবে? ডিভাইড কি হবে? 1 মাইনাস এক্স, এর সামনে কি আছে? PCl5 এর সামনে কি আছে? কিছু আছে? হ্যাঁ, কি আছে? 1 আছে। 2 থাকলে কি হয়ে যেত? এটা স্কোয়ার হয়ে যেত। বুঝে গেছে বিষয়টা? ইন্টু Kc যখন বের করছিলাম তখন কি ছিল? 1 by B to the power del N, আর যখন Kp বের করব তখন হচ্ছে P to the power del N। আর এই বিক্রিয়ার ডেল এন কত? ডেল এন সমান প্রোডাক্টে কয় মল? 2 মল মাইনাস 1 মল, এর মানে কি 1 মল। তাহলে ইন্টু 1 বাই সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা কত আছে? সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা কি এটা না 1 প্লাস এক্স না? অর্থাৎ এ এত মোল, এ এত মোল, এ এত মোল, সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা যত থাকবে ওইটা to the power del N. এটা ফার্স্টে দেখে মনে হবে একটু কি কঠিন, অর্থাৎ নর্মালি Kp বের করার থেকেও মনে হবে এটা কঠিন, বাট এটা হচ্ছে কি কাজটা অনেক সহজ করে দিবে। মানে যদি কখনো ডিরেক্ট কোয়েশ্চেন আসে এখান থেকে Kp বের করা অনেক সহজ করে দিবে। তাহলে এখানে ডেল এনের মান হচ্ছে কত? 1, এখানেও ডেল এনের মান 1। তাহলে উপরে কি হলো? X square P to the power কি হয়ে গেল? 1, নিচে 1 মাইনাস এক্স আর 1 প্লাস এক্স, that means কি 1 minus x 1 plus x equal কি হয়ে যাবে? 1 minus x square. That means এটার Kp এর ইকুয়েশন আসবে কি x square minus 1 minus x square into P. আমাদের কি মনে রাখতে হবে? কেসিতে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এভাবে তো বের করবো ইন্টু ভলিউম, Kc যখন বলবে বা কোনো একটা ম্যাথের মধ্যে বলছে সাম্যধ্রুবক বের করতে, বাট Kp বের করবা নাকি Kc বের করবা এটা বলে দেয় নাই, কিন্তু ওই ম্যাথে দেয়া আছে হচ্ছে কি বিক্রিয়ার পাত্রের আয়তন কতটুক বা সিলিন্ডারের আয়তন 4 লিটার দেয়া আছে। এর মানে আমরা বের করব কি Kp নাকি Kc? Kc বের করবো। আর যদি মোট চাপ দেয়া থাকে বা প্রেশার দেয়া থাকে, আয়তন দেয়া না থাকে, তখন আমরা কি বের করব? প্রেশার যেহেতু Kp বের করব। তাহলে এটা যদি হয়ে যায়, এবার আমরা আরেকটার জন্য করি N2O4।
2 NO2। তাহলে Kp বের করতে এটা শুরুতে 1, এটা কত 0, টি ইকুয়াল টি সময়ে যখন সাম্য অবস্থায় পৌঁছায় তখন এটা কি হবে 1 মাইনাস এক্স, এটা কি হবে টোয়াইস এক্স। তাহলে এরপর আমাদের কি বের করা লাগবে, কেপিতে আমাদের কেসি এর চেয়ে একটা জিনিস বেশি বের করা লাগে বা বেশি জানা লাগে, এটা হচ্ছে কি মোট মোল সংখ্যা। কখন? সাম্য অবস্থায়। তাহলে এখানে মোট মোল সংখ্যা কত 1 মাইনাস এক্স, আমি এখানে ছোট করে লিখি, এটা হচ্ছে কি সাম্য অবস্থায়, সা মানে কি সাম্য অবস্থায় মোট, মোটের আমি কি লিখছি সংক্ষেপে মোল লিখছি, সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা সমান কত হবে 1 minus x plus twice x. এর মানে পুরো জিনিসটা ঘটতেছে কিসের মধ্যে, কোনো একটা সিলিন্ডারের মধ্যে। 1 minus x plus twice x equal কি হয় 1 প্লাস এক্স। তাইলে Kp বের করা আমরা শিখছি কি Kp সমান কি হবে, এই জিনিসটা আগের মতো টোয়াইস এক্স সামনে কত আছে 2, তাহলে আমরা ডিরেক্ট কি লিখে ফেললাম 4x square. এটা বুঝে গেছে উপরে কি হবে টোয়াইস এক্স সামনে আছে কত NO2 এর 2, এর মানে কি হবে টোয়াইস এক্স এর উপর স্কয়ার, অর্থাৎ কি 4x square. এটা 1 মাইনাস এক্স সামনে আছে কত এর N2O4 এর 1, এর মানে এটা কি হবে 1 minus x into P to the power কি হবে ডেল এন, এই বিক্রিয়ার জন্য ডেল এন এর মান কত 2 মাইনাস 1 এর মানে কত 1 ইন্টু 1 বাই মোট মোল সংখ্যা to the power del N, এর মানে 1 by 1 plus x to the power del N এর মানে 1। তাহলে এটা কি আসবে 4x square divide 1 minus x square into কি পি। এটা বুঝলে এবার আমরা আরও দুইটা এক্সাম্পল করে ফেলি। এটা হচ্ছে অ্যামোনিয়ার জন্য করছি, N2 plus 3H2 2 mole ammonia. এটা কিসে আছে গ্যাস, এটাও গ্যাস, এটাও গ্যাস। আমরা এই বিক্রিয়ার জন্য Kc বের করেছিলাম, এখন আমরা কি বের করব Kp। তাহলে এটা টি ইকুয়াল 0 সময় আমরা কি লিখতাম, এটা 1, এটা 3, এটা 0। আমি যদি একবারে টি ইকুয়াল টি সময়ে কি লিখতে চাই, অর্থাৎ কি টি ইকুয়াল টি সময় মানে সাম্য অবস্থা, এটা 1 মোলের সাথে এটা 3 মোল বিক্রিয়া করে, এটা 2 মোল করে, that means এটা এক্স মোলের সাথে এটা থ্রাইজ এক্স মোল বিক্রিয়া করে, এটা কি করবে টোয়াইজ এক্স। এবার সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা আমাদের কখন বের করা লাগবে, যেহেতু আমি Kp বের করতেছি ইকুয়েশন, that means আমার কি সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা বের করা লাগবে। তাহলে সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা এ আছে 1 minus x mole plus A আছে কতটুক 3 minus thrice x mole plus A আছে কতটুক টোয়াইজ এক্স। তাহলে এগুলো যদি যোগ করে দিই 3 আর 1 মিলে 4 মাইনাস কত twice x, that means 2 into 1 minus x. এটা হচ্ছে একটু কি টাফ মনে হবে ফার্স্টবার যখন আমরা হিসাব করব, বাট এটা পরে গিয়ে ইজি হয়ে যাবে। এবং এই কোয়েশ্চেনটা অ্যামোনিয়ার বিক্রিয়া দিয়ে বেশি আসে, এবং এই বিক্রিয়া না যে কোনো বিক্রিয়া দিয়ে দিতে পারে, ওইটা আমরা যখন ম্যাথ সলভ করবো তখন দেখব। তবে এই বিক্রিয়াটা যদি দিয়ে দেয় কীভাবে করবো এটা দেখছি, আর বাকিগুলো এমনিতেই পারা যাবে। তাহলে এটার জন্য যদি Kp করি, এটা কি আছে টোয়াইজ এক্স, সামনে আছে কত 2, that means আমাদের উপরে হবে কি 4 এক্স স্কোয়ার। এটা 1 মাইনাস এক্স, সামনে আছে কত নাইট্রোজেনের 1, এর মানে কি 1 মাইনাস এক্স ইন্টু এটা 3 ইন্টু কি 1 মাইনাস এক্স, সামনে আছে কত 3, তাহলে কি হবে পুরোটাই 1 minus x cube into P to the power del N. এই বিক্রিয়ার জন্য ডেল এনের মান কত -2 না, ডেল এন সমান কত নাইট্রোজেনের 2 মোল মাইনাস কি নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে কয় মোল আছে, একটা 3 মোল একটা 1 মোল, এর মানে কত 4, এর মানে কত আসে -2 ইন্টু 1 বাই মোট মোল সংখ্যা টু the পাওয়ার। এটা ফার্স্টে কঠিন মনে হবে, আমি আগেও বলছি, বাট পরে গিয়ে এটা দেখা যাবে অনেক টাইম সেভ করতেছে, মানে পরে এটা যখন একবার লেখা হবে তখন এগুলো চিন্তা করে মাথায় এমনি এসে যায়। তাহলে এটা কি হয় 4 এক্স স্কোয়ার ডিভাইড কত 27 1 minus x to the power 4। এই জিনিসটা -2 আছে মানে এটা উপরে উঠে যাবে, উপরে উঠলে কি হবে 4 into 1 minus x square, তাই না, ইন্টু 1 বাই কি হয়ে যাবে পি স্কোয়ার। তাহলে এখান থেকে আসে কি, এখান থেকে উপরে আসে এই 1 মাইনাস এক্স স্কোয়ারের সাথে এটা কি 1 minus x to the power 4-এ কাটা গিয়ে নিচে কি থাকে 1 মাইনাস 4 কাটা গিয়ে কি হবে 2 হবে, তাই না? That means কি উপরে হবে 4 গুণ 4 16, 16 এক্স স্কোয়ার ডিভাইড কি 27 1 minus x to x whole square into কি 1 বাই পি স্কোয়ার। ওকে, এই অংশে আমরা দেখব কোনো একটা বিক্রিয়ার সাম্য ধ্রুবক। আমরা জানি হচ্ছে যে কোনো বিক্রিয়ার সাম্য ধ্রুবক কি Kp বা Kc দুইটাই আছে। এখন আমি লিখে রেখেছি কোনো বিক্রিয়ার Kp বড় হবে নাকি Kc বড় হবে, আর Kp বড় হবে নাকি Kc বড় হবে এটা আমরা জানবো কিসের মাধ্যমে, Kp Kc রিলেশনের মাধ্যমে। Kp equal Kc R T to the power del N, অর্থাৎ কোনো একটা বিক্রিয়ার Kp বড় হবে নাকি Kc বড় হবে এটা ডিপেন্ড করবে ডেল এনের উপর। আর ডেল এন এর আগেও আমি দেখিয়েছি ডেল এন কীভাবে হয়। ডেল এন হচ্ছে কি গ্যাসীয় অবস্থায় উৎপাদের মোল সংখ্যা মাইনাস কি বিক্রিয়কের মোল সংখ্যা। That means এই বিক্রিয়ার জন্য যদি আমরা ডেল এন হিসেব করি ডেল এন কত হবে 2 মাইনাস 1, that means কি 1। এই বিক্রিয়ার জন্য ডেল এন আসবে কত 0, আর এই বিক্রিয়ার জন্য ডেল এন আসবে এখানে কত 2 মাইনাস কি 1 প্লাস 3, that means কত 2 মাইনাস 4, তাহলে এটা আসবে কি -2। এবার আমরা দেখি তো যদি ডেল এন 0 হয়ে যায় দেন কি হচ্ছে Kp equal Kc into R T to the power 0, that means এটা কি হয়ে যাবে Kp equal Kc into 1, that means কি Kp আর Kc তখন কি হবে বিক্রিয়া সমান হবে। দেখো এখানে একই সাথে আমরা বাইর করব হচ্ছে কোনো একটা বিক্রিয়ার জন্য Kp আর Kc এর একক কি হবে। এর কারণ হচ্ছে অনেক সময় buet এ যখন রিটেন কোয়েশ্চেন আসে বা আমাদের এখানে মডেল টেস্টে যখন কি অ্যান্সার করে স্টুডেন্টরা, তখন দেখা যায় হচ্ছে কি একটা অংশ ম্যাথ পুরোপুরি সঠিক করেছে কিন্তু একক দিতে কি করে দিয়েছে, Kp এর একক যা হওয়ার কথা এটা না দিয়ে কি ভুল একক দিয়েছে, তখন দেখা যাবে কি মার্কস কাটা যাচ্ছে। That means একক যদি বের করতে হয় আমরা মনে রাখবো একক কি হবে Kc এর ক্ষেত্রে mole per litre to the power Mole per litre to the power del N. আর যদি Kc এর ক্ষেত্রে হয় তখন যদি গ্যাসের প্রেশার দেওয়া থাকে কিসে ATM A, that means কি হবে ATM to the power del N. যদি দেওয়া থাকে প্যাসকেলে, that means কি pascal to the power del N. আবার যদি নিউটন মিটার ইনভার্স 2-তে দেওয়া থাকে তাহলে কি newton metre inverse 2 to the power কি হবে ডেল এন হবে। তাহলে এবার দেখি তো এই বিক্রিয়ার জন্য Kp আর Kc যদি দেখি, এখানে কি হবে Kp equal Kc into RT to the power del N, del N এর ভ্যালু কত 1, that means কি Kp ইকুয়াল Kc ইন্টু কি RT, RT দিয়ে Kc গুণ করা হচ্ছে Kp এর সমান করার জন্য। That means এই জায়গায় Kp বড় নাকি Kc বড়? কি বললাম, Kc RT দিয়ে গুণ করা হচ্ছে, RT কি একটা পজিটিভ ভ্যালু এবং কি 1-এর চেয়ে বড়, এটা দিয়ে গুণ করা হচ্ছে Kp এর সমান করার জন্য। That means এখানে অবশ্যই কি Kp greater কি Kc। আর এই বিক্রিয়ায় del N 0, del N 0 হলে আমরা রিলেশন থেকে জানি Kp ইকুয়াল Kc ইন্টু কি R to the power del N, del N এর ভ্যালু কি হয়ে যাবে 0, that means কি আসবে Kp ইকুয়াল Kc। তাহলে এই বিক্রিয়ায় Kp ইকুয়াল Kc, আর লাস্টের বিক্রিয়ার জন্য কি হবে Kp equal Kc into R T to the power del N কত -2, that means Kc divide কি হবে আর টি হোল স্কয়ার, তাই না? That means Kc একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেওয়া হচ্ছে Kp এর সমান করার জন্য। That means এই বিক্রিয়ায় কে বড়? অবশ্যই Kc বড়, Kc গ্রেটার দেন বা Kp লেস দেন কি হবে Kc। তাহলে এই বিক্রিয়ার জন্য Kp এর যদি একক লিখতে হয় তাহলে Kp এর একক কি হবে, যদি প্রেশারের একক দেওয়া থাকে ATM এ তাহলে ATM to the power del N, এখানে ডেল এন এর মান কত -2, that means কি হবে ATM to the power -2। যদি নিউটন মিটার ইনভার্স 2-তে দেওয়া থাকতো তাহলে কি হতো নিউটন মিটার ইনভার্স 2, এটার উপর কি হবে পাওয়ার -2, that means কি আসবে n to the power -2 m to the power কত 4।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.